যাচ্ছি আমরা বগুলা থেকে সুন্দরবনে যাব, গোয়িং টু সুন্দরবন। টাই টাই বাই বাই বগুলা, টাই টাই করে। যে হাম যে হামারা দিদি কোথায়, এই যে হামারা দিদি।
তো আর কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন চলে আসবে, এটা পাশের ট্রেন। আমরা বসে বসে অপেক্ষা করছি ট্রেন আসার। ওই পাশের লাইনে তো চলে এলো, আমাদেরটা এখনো এলো না। এই দেখো গালে হাত দিয়ে বসে আছে। শীতের সময়ও রোদের মধ্যে এখন বিরক্ত লাগছে। তো অবশেষে আমাদের ট্রেন চলে এসেছে, আমরা উঠেও গেছি আর আমি শিয়ালদা চলেও এসেছি। এটা শিয়ালদার ভিডিও একবারে। এখান থেকে আমরা আবার ট্রেন চেঞ্জ করে ক্যানিংয়ে যাওয়ার ট্রেনে উঠে পড়েছি। এই ট্রেনে যে কী ভিড় হয়েছে সেটা একটু দেখো, এখনই এত ভিড়, কিছুক্ষণ পর যা ভিড় হয়েছিল ভিডিও করার টাইম পাইনি, একেবারে নামার আগে আগে এই ভিডিওটা করেছি, তখন একটু ফ্রি ছিল। তো আমার এত খারাপ লাগছিল আর ঘুম পাচ্ছিল যে মনে হচ্ছিল ঘুমিয়েই পড়ি।
জম্বে হিংচুতে।
অবশেষে বাড়ি চলে এসেছি আমরা।
ও স্বরূপ, শিউলি তো এখনো ঘুমের তেই ওঠে না বাবা।
বাড়ি আসার সময়ের ভিডিও আর কিছুই করিনি।
তাই ভাবি কারে যেন মিসিং।
সকাল হয়ে গেছে আমাদের ভিডিও করতে করতে। রাতে বেলা এতটা টায়ার্ড ছিলাম যে রাতে বেলা আর ভিডিও করা হয়নি। এখন দাঁত মাজবো, দাঁত মাজতে মাজতে যাচ্ছি। ট্রেন থেকে নেমে বাদ বাকি আর কিছুই ভিডিও করিনি। আর সব ভিডিও আস্তে আস্তে হবে। আজকে সারাদিন কি কি করবো সেই সব ভিডিও হবে। দেখো দেখো, সকাল সকাল দাঁত মাজতে মাজতে নদীর পাড়ে চলে এসেছি। নদী এলাকায় এসেছি আর নদীর পাড়ে আসবো না? আমি তো ঘুমের থেকে উঠেই নদীর পাড়ে চলে এসেছিলাম, কিন্তু ভিডিও করিনি। ও জায়গাটা কি দারুণ লাগছে। এই যেন ওই যে সেই ফুল গাছ দেখো, পুরো জবা ফুলের মতো ফুটবে। আর পাপড়িগুলো তো মোটা না, ভীষণ লাগে। আকাশটাও তো ভালোই লাগতেছে। আস্তে আস্তে সূর্য উঠবে। সূর্য কোন পাশে? এই পাশে উঠবে জানো।
সূর্য এই পাশের থেকে উঠবে, এই পাশে হলো পশ্চিম, এটা তো পূর্ব।
আমরা আগে গুলাই ফেলতাম এই জায়গায় আসে জানো,
তুই এদিকে আয়, এটার মধ্যে দাঁড়াস না, ফিরে যাবি ছেলে কেটে গড়গড় করবে।
একবারে পড়ে ওই নদীর মধ্যে। হ্যাঁ, এ তো সব সুন্দরী গাছ, সুন্দরবনের সুন্দরী গাছ।
আর আমি নৌকায় উঠবো।
নদীর পাড়ে এসে ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, সূর্যের দেখা নাই।
কাল ওদের দুজনের বাপ দেখো, ওই ফুল নেওয়ার জন্য ওদের হাড়ুয়া টাইট। এই এই পাইয়ে গেছে,
This is my favourite ফুল।
তুমি বিয়ে করবা? এ ওই দেখো, দেখ কি করে, ওই দেখো, এ দেখ কি করে।
রাগে ওইসব।
আমাদের সকালের নাস্তা চা খাওয়া হয়ে যাচ্ছে। এই যে আমাদের মুটু দিদি, এই যে আমাদের মুটু চাপু, এই যে আমাদের মামি, ওই যে আমাদের দাদু আর পুচকে ভাই আর সপু ভাইরা কই? সরব সরব শিউলি। তোমরা আমাকে দেখো নি, এই যে আমি আমার গালগুলো ফুলা ফুলা দেখতে পাচ্ছ।
ওর মামা কি কাজ করে?
ওই যে আমাদের টুবুরি,
ও চলে গেছে। আর বিকেল পাঁচটা, বিকেল পাঁচটা না, এর মধ্যে আর আসবে না।
দিদার ছবিটাও তোলা হয়ে যাবে।
হ্যাঁ।
ও দিদা,
মামি তো
দিদা
এখনই ব্যস্ত হয়ে মতো দিয়ে প্রণাম করো মামি। না না বাবা থাক।
মনে হলো মামি প্রণাম করলো। ক্যামেরাম্যান ফোকাস করো। हम लोग जा रहा है মাঠ মে। এই দেখো সুন্দরবনের গ্রাম দেখতে পাচ্ছ তোমরা, না দেখতে পারলে আমাদের কিছু করার নেই। ওই তো মামি, তোমারই তো খুঁজছিলাম। তুমি আর এই পাশতে পারলো ওই পাশটা না? এবার খালি পায়ে তোমার চটি কার কাছে তাহলে?
আমার ওই ওইটা ছিঁড়ে গিয়েছে।
দাদা, হ্যাঁ কি সুন্দর গ্রাম দেখো। তাই জন্য আমি নিজেকে নিজেই দেখি। আমার সামনের ক্যামেরাটা না খারাপ হয়ে গেছে, একটু মোছার দরকার। এই দেখো ভিতর দিয়ে যাচ্ছি মাঠে, কি সুন্দর ফুল গাছ। আর এই যে আমি রোদের জন্য তাকাতেই পারছি না। দেখো ওই দেখো আমি ক্যামেরায় হাত দিয়ে আটকে রেখেছি। চলে এসেছি আমরা জমিতে। দেখো টমেটো, ওই পাশে ফুল, এই পাশে আরো কত জমি।
দেখো কি সুন্দর টমেটো ধরেছে, মানে গ্রাম বাংলায় এই একটা জিনিস কিন্তু খুবই সুন্দর, যেমন ক্ষেত তেমন খেতে ভরা সবজি। আর এই শীতের সময় যদি ঘুরতে আসো তো মনটা একেবারে ভরে যাবে। টমেটো থেকে শুরু করে ওলকপি, ফুলকপি, বাঁধাকপি কি নেই, সব কিছু রয়েছে এখানে। আর সত্যি এই জায়গাটা এত সুন্দর।
ও এই দেখো,
এই দেখো কত বড় একটা।
ওর তো বড়টা তুলছি আমি, এই দেখো ফুলকপি, ইসকো कहते हैं, বাড়ির ফুলকপি।
হবে না রে বাবা,
ভালো লাগে তো, এতগুলো খাবে নাকি? না চারটে তোলা হয়ে গেল,
কত বড় বড়, অত কে খাবে?
খাবে কি না? তো পাগল নাকি?
আরে চরে যাবো না কেন?
পরে আসলে
আমি নদীর মাঝখানে যাবো।
চ হাফ প্যান্ট পরে আসবি চ। এই কই কে নিয়ে যাবে?
মনে
কে নিয়ে যাবে তোকে নদীর মাঝখানে?
ওই দেখো,
এখন আমরা নদীতে নামবো নামবো ভাব।
এদিকে কত আছে, ওদিকে কত।
দেখো সবাই এসে গেছে, জোয়ারের জল উপরে চলে এসেছে। সকালবেলা দেখেছিলাম কত নিচে জল, এখন কত উপরে জল চলে এসেছে, সব চলে এসেছে, জলে নামবে।
ও স্লিপ কেটে কিন্তু পড়ে যাবা।
এই আসতে ওই সামনে দিয়ে নামিস কেন?
এইদিকে না, ওইদিকে নামো,
এই সাইডে কিন্তু ইট আছে, এদিকে না।
ওইদিকে নামো। হাম লোগ আয়ে হে,
এখানে খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট ছিল খুব,
জলে নামার জন্য চলে এসেছি আমরা সবাই।
চা থাকলে হয় না।
ওই দেখো পিছনে পর পর কত কাছে জল। এই দেখো অলরেডি নেমে গেছে, আরেকজন নামবে। মাই বোন ইস জলে মুখে দিয়ে বলে নুন তাই করতেছে। ইচ্ছে রে, এরা দুটো সাঁতার কাটা শুরু করে দিয়েছে অলরেডি। কি আনন্দ হয়ে গে, সাঁতার জানলে আমিও নামে পড়তাম ওরকম। কি দারুণ লাগতেছে রে বুনু দেখতে দেখতে সব জায়গাটা। এরা এইটুকু নামিছে। কত কিছু আমার গলায় জড়ানো, দেখ দেখ আমার অবস্থা দেখ।
ওই গাছে চড়াই। हेलो व्यूअर, हम लोग नदी में आया है, अभी पार्टी नदी में स्नान होगी।
আসলে কাজের মাসি মনে হচ্ছে।
এই সাথে এদিক দিয়ে এদিকে ফটোটা তো
हम लोग पिकनिक करने आए हैं।
কি সুন্দর উঠতেছে।
পাখিগুলো দেখো। ওই।